মানুষের এই থাকে সমস্যা থাকতে পারে।
সরো,
আপনি সব করতে পারেন আন্টি, না আন্টি আপনি সব করতে পারেন আন্টি।
যাও যাও, এরকম করতেছো কে?
এই শোনো না, তুমি এদিকে শোনো, কি হয়েছে?
কি শোনো, এমনি করুম না কি করুম?
তুমি অবাক করো কেন? কি হয়েছে?
তুমি কি আমার কিছু করতে পারো? কোথায় জ্বালা বাড়ায় না, যাও যাও।
এই আমার কথা শোনো,
কি হয়েছে?
আমার তো বয়স হয়ে গেছে, বোঝো না, আমার এখন শরীরের চাহিদা তোমার তো ওইভাবে মিটাইতে পারি না, দেহ প্রাণ তো আমার একটা নাজাই আছে। আচ্ছা তুমি একটা কাজ করো, এই আমি তোমার চাহিদা মেটানোর জন্য ভালো একটা ডাক্তার দেখাইয়া আমি তোমার চাহিদাটা যাতে পূরণ করতে পারি।
যাও, তুমি কিছুতেই পারবে না। তোমার আমার কিনা আছে। তুমি যদি ডাক্তার বাইটা খাও তাও তোমার কাম হবো না। তুমি তো শেষ হয়ে গেছো গা, তোমার দিয়ে আমার আর চলবো না। দেখি নতুন কাউরে আমি খুঁজে নিব, তোমার দেয়ার চলতেছে না।
এটা তুমি কি বললা?
ঠিকই বলছি। কতদিন ধরে তুমি এই অবস্থা করতেছো আমারে? আমার কি জীবনের একটা জ্বালা নাই?
মানুষের শোনো, তুমি এই সমস্ত ঝামেলা না করে কথা বলছো, একটু ধৈর্য ধরো। একটা সময় মানুষের প্রতি মানুষের এই থাকে সমস্যা থাকতে পারে।
সরো,
তোরি না, তুমি এতই করো কেন?
করবো না কে? তুমি আমার জ্বালাই মিটাইতে পারো না, শুধু হাতা পাতা হাতা পাতা করো, এগুলো আমার ভাল লাগে না। তুমি যদি বেশি বোঝো আমি বাপের বাড়ি চলে যাবো।
আচ্ছা শোনো, আমি তাহলে ওই যে একটা ডাক্তারের কাছে পরামর্শ করে আহি, আমি যাইতেছি, তোমার মনের কথাই আমি নিয়ে বাইরেলাম, তুমি সব তোমার তোমার তুমি
আচ্ছা আর জানি জ্বালাও না, এত ডিস্টার্ব ভাল লাগে না, পারো না কিছু, খালি আতি বাতি করে রাত নষ্ট করো।
তোরি না এই সমস্ত ব্যাপারে আমি একটু অশান্তিতে ব্যবহার করলাম রে ভাই।
মোবাইল রাখেন।
না আর ভালো লাগে না, জামাই পারে না, এই জীবন জ্বালা কি আর রাখুন যায় দইরা, কি যে করি ভাল লাগে না। জামাই নিয়ে আমি খুবই অশান্তিতে আছি, জ্বালা সহ্য না। কে আইলো? মনে হয় যাই রে এলো নাকি? ও সাথী, কোথায় গিয়েছিলি মা?
হ্যাঁ, আমি কলেজ তো বন্ধ আছিল, বন্ধুরা ঘুরতে গেছিলাম।
ও এটা তোমার বন্ধু।
জি।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মু, আব্বু কোথায় গেছে?
তোর আব্বু বাইরে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, চলো ভিতরে চলো।
কিরে মেয়ে গেছে কখন? এখনো তো আসলে না, দিন তো কি করে।
আর তোমার আম্মু আসবে না।
আসবে তো, আম্মু আসবে।
আর না, আরে
আর আম্মু আসবে তো।
আর আসবে না, তোমার আম্মু আবার আর আসবে না।
আরে ছাড়ো না, আম্মু আসবে, চলে এসো।
তুমি বুঝো না, না দেখবো না, আর দেখবো না, দেখবো না, অনেক দেরি হবে আজকে, বুঝো না?
দেখলে মারামারি করবে।
তুমি কোনো চিন্তা করো না, আসবে না, আর আসবে না।
আরে ছাড়ো,
এই সাথী, ও আসছে, ওকে কিছু খাওয়াতে হবে না? যাও রান্না বাড়া করে নিয়ে এসো।
খাবো তো। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি রান্নাঘর থেকে আসতেছি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আম্মুর সঙ্গে কথা বলো।
আচ্ছা ঠিক আছে।
আসি আম্মু। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যাও, ভালো করে রান্না করে নিয়ে এসো।
আন্টি কিছু বলবেন?
হ্যাঁ কি আর বলবো, বলতে তো অনেক কিছুই চাই, কিন্তু কিভাবে বলবো বুঝতে পারতেছি না। তুমি না অনেক সুন্দর, তোমাকে আমার খুব ভালো লাগে।
সি আন্টি, এইসব কি বলছেন?
না না সত্যি তুমি খুব সুন্দর, তুমি খুব স্মার্ট। তোমার মতো ছেলে আমি কখনোই দেখিনি, বুঝছো? এই সাথীর বাবা এই দেখো আমাকে মালা দিয়েছে, কানেরটা দিয়েছে, হাতের চুড়ি দিয়েছে, সব দিয়েছে, কিন্তু আমি যা চাই তা দিতে পারে না, সেটা একমাত্র তুমিই দিতে পারো।
সি আন্টি, আমি আপনার মেয়ের, আন্টি আমি আপনার মেয়েরে ভালোবাসি, আপনি বুঝেন না।
ইচ্ছে করলেই পারবা, এরকম করো না। আমার মেয়েরে ভালোবাসলে কি হবো? যৌবন জ্বালায় কোনো ভালোবাসা নাই আমার। আমি তোমাকে চাই, তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না, আমি এখন থাকতে পারছি না, আমার জ্বালা মেটাতেই হবে।
না আন্টি না, আপনি সব করতে পারেন না আন্টি, এসব ঠিক না।
না না আমি তোমাকে চাই, আমার জ্বালাটা একটু মিটিয়ে দাও।
না আন্টি, এসব ঠিক না আন্টি, আপনি এসব কথা বললেন না আন্টি।
না এরকম করছো কেন?
সি আন্টি না, এটা ঠিক না আন্টি।
না তোমাকে আমি চাই না,
আন্টি আপনি সব করতে পারেন না আন্টি, না আন্টি, না না, আপনি সব করতে পারেন না আন্টি।
না না আমি তোমাকে চাই, আমার জ্বালা তোমার মেটাতেই হবে, মেটাতেই হবে।
আন্টি
মিষ্টি, এসব কি করতেছো তুমি?
তুমি যা দেখছো আমি তাই করছি।
তার মানে
মানে জানো না তুমি, তুমি আমাকে কি দিয়েছো? তুমি তো আমাকে কিছুই দিতে পারোনি।
তোমার কিছু দিতে পারে নাই? এই যে রূপ চেহারার মধ্যে এই যে গহেনা গাঁটটা, অলংকার, কাপড় চোপড়, জমি সম্পত্তি, টাকা পয়সা, বিল্ডিং মারি, এটা কার জন্য করছি আমি?
এত কিছু দেওয়া লাভ কি? আমার যা দরকার তুমি কি পারছো তা দিতে?
ছি, এতটা খারাপ কাম তুমি করতে পারলা?
কেন পারবো না কেন? তুমি আমাকে এই 16 বছর কি দিয়েছো? কিছুই দিতে পারোনি। আর দেখো একদিনেও আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু। তাই আমি আর তোমার কাছে থাকতে চাই না, আমি ওর সঙ্গেই চলে যাবো। চলে এসো।
সারাটা জীবন আজকে আমি অসহায় হইয়া মনের মধ্যে কষ্ট নিয়ে আমার সংসার, বাড়ি ঘর, টাকা পয়সা, গয়নাগাটা সব নিয়ে ব্যর্থ হয়ে গেল আমার মাথায়। এতটা জীবন তোর নাকি আমি কি না করছি। আজকে আমার ঘর বাড়ি, টাকা পয়সা, সোনা দানা সব কিছু তোর জন্যই করছি, যে সব বেথায় গেল। কি দুঃখ।